সাবধানে থাকিও পুরুষ পর্দার আড়ালে। ঠিক আছে না নাই? সাবধানে থাকিও, আগে বলছে সাবধানে থাকিও পুরুষ মহিলা পর্দার আড়ালে, এখন আমি বলি সাবধানে থাকিও পুরুষ পর্দার আড়ালে। শোনো পুরুষ হাদিসের বাণী, যায়নার বোরকা শাড়ি। মহিলারা খুশি হবে না নাই? মহিলারা কি বলবে? ডিজিটাল বক্তায় রে, এই বক্তাই তো ভালো, আল্লাহ এই বক্তাকে মানে না কেন? বলবে কি বলবে না? আমার ভাইজান শেষ করে দিচ্ছি, আর বেশি সময় নেব না। আর একটা বক্তব্য এটা দিয়ে মহিলাদের চারটা কথা বলছিলাম, এই কথাগুলোর ভিতরে মহিলাদের সব কথা আসছে না নাই? কথা বলা আসছে না নাই? 4 নাম্বার মহিলার কাজ হলো ও আতাআত বালাহা, স্বামীর সেবা। এখন তো আর স্বামীর সেবা নাই, আছে নাকি? আছে। ওই দিন আমি ওয়াজ করতে গেলাম, এই যে আপনাদের কেশরগঞ্জ, কেশরগঞ্জ ছিলেন নেলফামারি, কি ফামারি? ওরা বলে নেলফামারি, ওটা নেলফামারি না নীলফামারি? হ্যাঁ, ওরা বলে কেশরগঞ্জ, কেশরগঞ্জ। এই মেয়ে কেশরগঞ্জ না কিশোরগঞ্জ? কি গঞ্জ? কিশোরগঞ্জ। পসাগর, এটা পসাগর না পঞ্চগড়? এই পসাগর না পঞ্চগড়? কিছু অশুদ্ধ আছে সহজ, এটা আঞ্চলিক ভাষা, বোঝা পারছেন না নাই? আলহামদুলিল্লাহ ভাইজান খেয়াল করেন, ওখানে গেলাম ওয়াজ করার জন্য, কমিটি আমাকে ধরছে। ওখানে ইপিজেড হয়েছে না নীলফামারিতে, অনেক বড় একটা ইপিজেড হয়েছে। এখন চাচারা কি বলে শুনেন, চাচাগুলো আমার ডাক দিয়ে বলতেছে, এই যে দারোয়ারি টেক্সটাইল, এখানে একটা টাইম 3-4টা প্রোগ্রাম ছিলাম, চাচাগুলো ডাক দিয়ে বলে, হুজুর এই দারোয়ানি টেক্সটাইলে এই পাশে ইপিজেড হওয়ার পর থেকে মহিলারা কিছু টাকা নাড়াচাড়া করে কি করে না? বাজি মহিলারা দেখবেন যখন 2 টাকার জায়গায় 5 টাকা পায়, ওটাকে 500 মনে করে কি করে না? ওরা টাকা যখন পায় তখন সব কিছু যায়। মহিলারা চাচারা আমার ডাকতে বলছে, হুজুর ইপিজেড হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, শকর আলহামদুলিল্লাহ, আল্লাহ মহিলাদের উপার্জনের রাস্তা খুলে দিয়েছেন। কিন্তু আমাদের জন্য দুঃখ হলো, আমাদের জন্য বেদনা হলো, আগে মহিলারা আমাদের কাপড় পরিষ্কার করতো, আর এখন আমরা মহিলাদের কাপড় পরিষ্কার শুরু করেছি। এখন তো আর স্বামীর সেবা নাই। ওই যে বর্ডার ক্রস করে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, হেমতাবাদ, বালুরঘাট, ভাইজান ওই পাশে যখন চলে যাই, মমতা ব্যানার্জির এলাকা, চাচা অনেক বয়স্ক বাবাজি আমাদের ডাকতে বলে, বাংলাদেশের মৌলবী আপনি যখন এসছেন একটু মহিলাদেরকে শাসিয়ে যান। আমরা না না, মহিলাদের শাসানো যাবে না। কয় হুজুর, মমতা ব্যানার্জি যখন থেকে মুখ্যমন্ত্রী হয়েছে ওই সময় থেকে মহিলারা আর আমাদের সেবা করে না। এগুলো সমাজে আসে না নাই বাবাজি? আছে আছে। ও আমার দলপতিপুরের মা খালা, আপনাদের বলি, আপনারা প্রধানমন্ত্রী হন না কেন, আলহামদুলিল্লাহ আমাদের আপত্তি নাই। আপনারা স্পিকার হন পার্লামেন্টের, আমাদের কোনো আপত্তি নাই। আপনারা এমএলএ হন, পঞ্চায়েত হন, এমপি হন, ক্যাবিনেট হন, আরও কুছে আরও কিছু হন, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, আমরা কিন্তু আপনাদের বড় ভাই। কি বলেন বাবাজি? আমরা দুনিয়াতে আগে আসছি, আদম আলাইহিস সালাম আগে আসছে, এরপরে আমাদের ভেতর থেকে আপনারা আসছেন। এই জন্য আমাদের যদি সম্মান না করতে শেখেন, আমাদের যদি ভালোবাসা না করতে শেখেন, আল্লাহ জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাওয়া যাবে না। স্বামীর সেবা করবেন, ও আতত বারাহা, স্বামীর খেদমত করবেন। স্বামীকে মারা যাবে না, স্বামীর সাথে অপমান করা যাবে না, স্বামীর সাথে দুর্ব্যবহার করা যাবে না। আপনাদের বলছি বাবাজি, আপনারাও একটু ওনাদের একটু চা খাওয়াবেন, একটু পান খাওয়াবেন, মাঝে মাঝে পকেট থেকে 2, 4, 5, 10 টাকা হাদিয়ে তোহবা দেওয়ার দরকার আছে না নাই? আপনার তো বাড়িতে গিয়ে সালাম পর্যন্ত দেন না, আমার চাচিকে সালাম দেন। আজকে আমার চাচিকে গিয়ে একটু সালাম দেন, আসসালামু আলাইকুম, খুশি হবে না নাই? আরে মুখগুলো বন্ধ করে রাখেন, হবে? হবে না। সালাম দেন, দরজা খোলার আগে আগে বাবুরাম্মা আসসালামু আলাইকুম, কেমন আছো? চাচি কি বলবে, বাপরে দরবেশ হয়ে গেছে এটা আজকে। বলবে কি বলবে না? বলবে কি বলবে না? আমার চাচিকে, আমার ভাবিকে, আমার বোনকে, আমার খালাম্মাকে মাঝে মাঝে সালাম দিবেন। কেন? এখানে আলেম ওলামা আছে। আল্লাহ কি বলেছেন দেখেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। ওই ঘরে ঢোকার আগে আগে আপনার অনুমতি নেওয়া লাগবে। 2 নাম্বার সালাম দেওয়া লাগবে, সালাম দেওয়া লাগবে। সালাম দেন আপনারা। আমার চাচিকে একটু মাঝে মাঝে সালাম দেওয়ার দরকার আছে না নাই? একটু চাচির একটু পানের খবর নেবেন, চাচির একটু জর্দার খবর নেবেন। বাজারে যান আপনি 50 টাকা খরচা করে আসেন, আমার চাচির জন্য একটা বিস্কুটের পোটলা আসে না, আমার চাচি রাগ হবে না না। মহিলাদেরকে বলবো আপনারাও চাচাদেরকে যত্নে রাখবেন। শুধু আমি যদি রস করে বলছি, রঙ্গ রস করে বলছি, কিন্তু আলোচনাগুলোর গুরুত্ব আছে না নাই ভাইজান? কথা বলেন, আছে না নাই? রঙ্গ রস দিয়েও তো এখন মানুষকে ইসলামের দিকে আনা যায় না ভাইজান, হেকমতে ভালোবাসা দিয়ে আনতে হবে ভাইজান। রাগ গোসা করে মারামারি করে কোনোদিন ইসলাম কায়েম হবে না। খেয়াল করেন, স্ত্রীকে মারবেন না, আল্লাহ হারাম করেছেন। 2018 সাল, কোন সাল বলেন, বলেন কোন সাল? আমি ওয়াজ করতে গিয়েছি ধলেশ্বরী, কিশোরী, ওই যে 20 গ্রাম, 20 গ্রাম আছে না নাই? না 20 গ্রাম, এখানে 20 গ্রামের লোক আছে নাকি আবার? ধলেশ্বরী নদী পার ওয়াজ করতে গিয়েছি, ওখানে বলেছি না না স্ত্রীকে মারা যাবে না, স্ত্রীকে মারা যাবে না। এবার অনেকগুলো ছেলে, তখন তো, এখন তো গাড়ি নিয়ে যাওয়া আসা করি, যখন যেখানে রাতারাতি চলে আসি, তখন তো আমরা আপনার করোনার আগে আগে 2014-15 সালে আমরা ওই মাহফিলে থাকতাম আগে, এখন তো আর থাকার দরকার হয় না ভাইজান। আমি যখন ওয়াজ করে পরের দিন চলে আসবো, অনেকগুলো যুবক আমার ব্যারিকেড দিল, হুজুর আপনার সাথে দুটো কথা আছে। আমি তো ভয় পেয়ে গেলাম, কি আবার মারবে নাকি, বুঝতে পারছেন না নাই? ভাইজান যুবকেরা কি বলো বলো? হুজুর আপনি যে গতকালকে বলেছেন স্ত্রী মারা যাবে না, বউ মারা যাবে না, আপনার বোনকে মারা যাবে না, আপনার ভাবিকে মারা যাবে না, হুজুর আমি নতুন বিয়ে করেছি, কিন্তু আমার একটা দুঃখ আছে। কি দুঃখ? হুজুর আমার বউ মানে আপনার ভাবি কথা শুনে না, তুমি এখন কি করবা? হুজুর আমি একটা রাস্তা বের করেছি স্ত্রী শাসন করার জন্য। একটা আপনারা বলেন মারা যাবে না, গালে মারা যাবে না, হাতে মারা যাবে না, পায়ে মারা যাবে না, পিঠে মারা যাবে না, কোথায় মারবো? মারার তো কোনো জায়গা নাই। এই জন্য আমি একটা রাস্তা বের করেছি, ছোট্ট একটা লাঠি বানাবো। কি লাঠি? এ কথা বলেন না, কি লাঠি? ছোট্ট লাঠি। এটা আধ হাত, কয় হাত? এটা আধ হাত কয় না? হ্যাঁ এই বাবাজি কি একটা কর, একটা কর। ও ডাকতে বলে হুজুর আমি একটা করে একটা লাঠি বানাবো, ওটা দিয়ে আপনার ভাবির টুক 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 করে মারবো। ওটা ধরবা কোথায়, মারবা কোথায়? না হুজুর জায়গা আছে, ধরার জায়গাও নাই, মারার জায়গাও নাই, কি করবা? কয় হুজুর আমি এক পাশে ধরবো, অন্য পাশ দিয়ে গুতাবো গুতাবো গুতাবো। সুন্দর বুদ্ধি না? আমার ভাইজান বিরক্ত হলেন নাকি আপনারা? রাগ হচ্ছেন নাকি? না না, আমি আর বেশি সময় নিব না।